আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালোই আছি। তো সকাল থেকে মানে সকালে চা নাস্তা হয়ে গেছে, তারপরের থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম আর কি। তো জলটা সকালে নিয়ে আসা হয়েছে, তো জলটা না আমি মানে বের করে রাখিনি, তো এখন আর কি বের করে রাখছি ঝোলার থেকে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের। আর বন্ধুরা প্লিজ যারা আমার নতুন মানে সাবস্ক্রাইবার আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, তারা আমার ভিডিও এভাবেই দেখো, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো, পাশে থাকো, আমিও নিশ্চয়ই তোমাদের সাপোর্ট করব, পাশে থাকবো। আর বন্ধুরা প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করো, কারণ কি একটা লাইক তোমরা জানোই, একটা লাইক পেলে আমরা অনেকটাই খুশি হয়ে যাই। তো আর কি সকালে তো ঘর দুয়ার ঝাড়া হয়ে গেছে, তো মানে কথাতে আসি, সকালে ঘর ঝাড়া হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। তা ভাবলাম একটু মানে রান্নাঘরটা এখন একটু পরিষ্কার করে নিলাম, তো তো ওর জন্য আর কি রান্নাঘরের যে নোংরা টোংরা ছিল একটু একটু, তো ওটাই আর কি ঝেড়ে ফেলিয়ে দিচ্ছি। তো ছোটো ঝাড়ুটা দিয়ে ঝাড়লাম, কারণ কি একটু জল জল থাকে, তো ওর জন্য আর কি। তো ঝাড়ুটাও রোদ্রে দিয়ে দিলাম। আর সকালে এই কাপড়গুলো সম্পূর্ণ ধুয়ে দিয়েছি। আর এই কাপড়গুলো যখন বের করলাম না, তো সেটা ছিল কালকের কাপড়, তো আমি ভুলেই গিয়েছিলাম বের করার জন্য, তো এখন মনে পড়লো, তো এখন বের করবো আর কি, বের করব। আর আজকে না আমার এত কষ্ট লাগছে না কি বলবো বন্ধুরা, রান্না করার মতন কোনো কিছু ছিল না দেখে আজকে দেখো আমি আমার পুঁই শাকের ডোকাগুলো আর কি কেটে নিচ্ছি, কেটে রান্না করে নিব আর কি। তো খুব খারাপ লাগছে, এত কষ্ট করে গাছগুলো কি বড় বড় হয়েছে, তো তিনটা গাছের মাথায় একদম আগাগুলো কেটে নিব। আর কত সুন্দরই না হয়েছে খেতে, বাড়ির ডোকা না খুব টেস্ট হয়েছে। আর একটা তো বের হতেই চাচ্ছে না, দেখো কত কষ্ট করে ওটাকে বের করলাম। এই দেখো বেরই হতে চাচ্ছে না, ও ভাবছে আমাকে কেটো না, তো কাটতেই হবে, কারণ কি আমাদেরও তো মানে রান্না করার মতন ঘরে কিছু ছিল না দেখে ভাবলাম কেটে নিই। আর এই ডালটা যে ছিল এটা না খুব মোটা ছিল ওই পাশের একটা গাছে, আর এই দুটো অতটা মোটা ছিল না। আর দেখো পিছনে ফুলগুলো কত সুন্দর উঠেছে আমার গাছের ফুলগুলো, তো দেখো এতগুলো হয়েছে। আর এখানে কয়েকটা কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর হচ্ছে তোমার আলু নিয়েছি, তো এগুলাই এখন সবজি করব। আর তোমাদের দাদাভাই এদিকে পুরি নিয়ে আসলো, আর মশলাও বেটে রেখেছি, আর আর হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো কাটা বাছা সব হয়ে গেছে। আর এদিকে পুরি নিয়ে এসেছে, নিজেও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে, কারণ কি আমি শুটকি মাছ ধরেছি, আমি তো ধরবো না এখন, হাতে গন্ধ, তো এদিকে খাওয়া দাওয়া করে চল মানে গ্যাস বসিয়ে দিলাম। শুটকি মাছটা এখন ভাজবো, আগে গরম জল দিয়ে ধুয়ে ফেলেছি, এখন ভেজে তারপরে রান্না করব। আর শুটকি মাছটা অনেক দিনের হয়ে গেছিলো তো, তো এতটাও গন্ধটা ছিল না। তো এই যে এখন সর্ষে ফোড়ন দিয়ে মানে সোমবারে দিয়ে, আর এইদিকে সর্ষেও বেটে নিয়েছি, আদা আদা দিইনি সরি রসুন টমেটো, তারপরে হচ্ছে জিরার জিরার গুঁড়া দিয়ে নিয়েছি, গোটা জিরা বেটে আজকে আর কি রান্নাটা করলাম। তো খুব টেস্ট হয়েছে। এদিকে এখন পুচকুসোনা ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওদিকে তরকারিটা বসিয়ে একে এখন আমি খাইয়ে দিব খাইয়ে দিব আর কি। খিচুড়ি খিচুড়ি সেন্টার থেকে নিয়ে এসেছি, তো ওটাই এখন ওকে খাইয়ে দিব। কারণ কি ও তো খেতেই চাচ্ছে না, কত অজুহাতি করে খাওয়াবো, খাই মোবাইল দেখিয়ে দেখিয়ে খাওয়াবো আর কি। তো খাইয়ে দাইয়ে ওকে রেখে দেবো খেলার জন্য, ও খেলবে। এদিকে আমি তোমার হচ্ছে তরকারিটা কষিয়ে নিচ্ছি। তরকারিটা যে বসিয়ে গেলাম, এই যে দেখো এখন মানে মাঝে মাঝে দুইবার এসে দেখেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করি নাই। আর এই যে কি সুন্দর না মানে এত সুন্দর হবে না কি বলবো। আর শুটকি মাছের অল্প মানে বেশি একটু গন্ধ ছিল না, কিন্তু খুব টেস্ট হয়েছে আর কি তরকারিটা খেতে। তার মধ্যে তোমাদের দাদাভাইও বলতেছিল যে গাছের মনে হয় ওর জন্য একটু বেশি টেস্ট হয়েছে, গাছের মানে আমাদের মানে বাড়ির গাছের আর কি। তো তরকারিটা ন্যাটের পেটের করে নেবো, একটু ঝোল দিয়ে আর কি মাখা মাখা করে নেবো। ন্যাটের পেটের আবার বলছি, কেউ কিছু মনে করো না। তো একটু মানে মাখা মাখা করে নিব, মাখা মাখা করে আর কি মানে গামলার মধ্যে ঢেলে নেব। আর কড়াইটা তাড়াতাড়ি করে মেজে নেব, কারণ কি না কড়াইটা না গরম কড়াই মাজলে তোমরা সবাই জানো যে একটু মানে তাড়াতাড়ি চকচকা হয়, আর ঠান্ডা হয়ে গেলে না একটু চকচকা হতে চায় না, মানে পরিষ্কার হতে। তো ওর জন্য আর কি গরম গরম তো কড়াইটা মাজলে খুব পরিষ্কার হয়। তো ওর জন্য এখনই তাড়াতাড়ি নিয়ে যা মানে কড়াইটা আর কি মেজে নেব। আর সকালে চা করেছিলাম, তো চাটা একটু বেশি হয়ে গিয়েছিলো, কিন্তু এটা ফেলে দিতেই হবে চাটা। আমিও রাত্রে আর খাই না, মানে সন্ধ্যাবেলা খাই না। মোবাইল মানে ভিডিও এডিটিং করতে করতে না অনেকটাই সময় হয়ে গেছে, দশটা বেজে গেছে, তো ওর জন্য আর কি খাই নাই। তো সন্ধ্যাবেলা থেকে পুচকুসোনা ঘুমিয়েছিল, ওর জন্য ভাবলাম কি ভিডিওটা এডিটিং করে নিই, কিন্তু এডিটিং করার সময় আর চাটা সন্ধ্যাবেলা একটুও খাই না, মানে ওই চাটা ফেলে দিই। আর এখন এই যে কড়াইটাও মেজে নিয়ে আসলাম, কড়াইটা এখানে রেখে দেবো। তারপরে গ্যাস টেবিল যা আছে সব মুছামুছি করে নেব। আর একা হাতে এই সংসারটা আমি সামলাই, জানো তো বন্ধুরা, কারো মানে হেল্প তো কারো হয় না, সব একাই আমাকে সামলাতে হয়। এই একাই সংসারে না আমাকে একাই সব কাজ একদম হ্যান্ডেল করতে হয়। আর কিভাবে করব না করব না কোনো সময় ভাবি আমি, জানো তো বন্ধুরা, তো অটোমেটিক এটা হয়েই যায় সবারই। আর এখন তো এই যে বৃষ্টির দিনে একদম মানে ঘর বাড়ি একদম জলছিটা মানে জল জল পড়ে থাকে না, আরও ভালোই লাগে না কাজ করতে, আরও মনে হচ্ছে বেশিটাই দেরি হয়ে যাচ্ছে। কারণ কি এই যে জল পড়ে এদিকে আসে ওদিকে আসে, আর পুচকুসোনার অত্যাচার। তাও তো আজকে একটু রোদ্রু উঠেছিল, তো রোদ্রু উঠেছে দেখে আর কি ভালো করে কাজকর্মগুলো করতেও পারলাম। আর এই যে এদিকে পকোড়াগুলো কয়েকটা ভাজবো, ভাজবো বলতে কি এটা স্নান করেই ভাজবো জানো তো। তো এটা ধুয়ে ঠুয়ে আবার রেখে দিলাম একটু জল করে, একদম স্নান করার সময় স্নান টান করে তারপরে গরম গরম ভেজে খাবো।
এদিকে এখন পুচকুসোনা তো খেলছে বাইরে, তোমাদের সাথে এখন শেয়ার করব। এদিকে একটু গ্যাস ট্যাস মুছে পুচকুসোনার জন্য জল বসিয়ে দিলাম, কারণ কি পুচকুসোনাকে স্নান করাতে হবে, তো ওর জন্য ওকে জল বসিয়ে দিলাম। কিন্তু ও তো ওর মনের মতন করে খেলছে এখানটায়, আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। একা হাতে সংসার হ্যান্ডেল কাজ করতে তো জানোই তো একটু সমস্যা হতেই পারে। ও ওদিকে খেলছে, জলটা ফ্লাক্সের মধ্যে ঢেলে এদিকে আমি চলে আসলাম এই বিছানা পাটিটা গুছাতে, কারণ কি যে ঝড়ের মধ্যে একটু হাওয়া হয়, তো এই তো হাওয়ার মধ্যে এই জায়গাটা আমার এতটা নোংরা হয়, মানে টিনের নোংরা টোংরাগুলো যা থাকে পাতা টাতাগুলো একটু পড়ে। তো এই যে এই জায়গাটা এখন আমি একটু পরিষ্কার করে নেব, বাইরের ডাইনিং রুমটা আর কি। তো এই রুমটাও পরিষ্কার করে নেব। আর এই যে কাঁঠালের বিচিগুলো মানে একটু বাইরে বের করেছিলাম, পুচকুসোনা ওখানে খেলছিল, আবার এনে ঢুকিয়ে দিলাম, কারণ কি ও বারবার নিয়ে নিয়ে না ফেলে দিচ্ছে। তো এটা দিয়ে একটু তরকারি খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, তোমরা সবাই জানো এটার খাবার অনেক টেস্ট লাগে। আর এটা এখন আমার সম্পূর্ণ কাজ হয়ে গেল, মানে ঘর দুয়ারও ঝেড়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি। এখন আমি ঘরটা মুছে নেব। তো ঘর মোছাটাও অনেকটাই শেয়ার করবো না, কারণ কি পুচকুসোনা মিডিলে চলে এসেছিলো, ওর প্যান্ট ছিল না, তার মধ্যে কপিরাইট দিয়ে দিবে, ওর জন্য পুচকু অনেকটা ভিডিও আমি কাটা কাটা মানে হয়ে গেছে, অনেকটা ভিডিও আর কি দেই নেই। তো আমি একবারে স্নান করেই তোমাদের সামনে আসবো আর কি। ঘর মোছাটা বেশি একটু শেয়ার করতে পারি না, কারণ কি যে পুচকুসোনা চলে এসেছিলো, এভাবে একদিন দিয়ে দিয়েছিলাম না, কপিরাইট চলে এসেছিলো, ওর জন্য আর কি হয় নাই। তো ওর জন্য আর কি বেশি ভিডিওটা বড় হয় নাই। তো আশা করি তোমরা সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবা একটু, এটাই তোমাদের কাছে আমার আশা আর অনুরোধ রইল। আর আমাদের এই টিনের ফাঁকগুলো দিয়ে না কেল্লা ঢুকে, জানো তো বন্ধুরা, খুব ভয় লাগে। আর এই কেল্লা জানি কানে টানে যদি ঢুকে যায় খুব প্রবলেম হয়ে যাবে। তো এটা টিনটা এখন কীভাবে বন্ধ করব মানে বুঝতেই পারছি না আমরা, মানে একদম পাকা আছে না, বন্ধ করতেও একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিভাবে যে বন্ধ করা যাবে। আর ঘর মুছছি আর যার সাথে গল্প করছি, তো ঘর মুছতে মুছতে সাথে গল্প করে আমার ঘর মোছাও হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের জন্য টাটা। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। এতক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।